নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতন ছানার কোপ্তা। আজ তোমাদের সঙ্গে এই ছানা নিয়ে একটা গল্প শেয়ার করব। তার জন্য কিন্তু পুরো ভিডিওটায় আমার সঙ্গে থাকতে হবে গল্পটা শোনার জন্য। দেখো, ছানা কাটবার জন্য আমি 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। এবার এটাকে কেটে নেব। তারপর জলটা ঝরিয়ে গেলে ছানাটাকে একটা প্লেটে আমরা নিয়ে নেব। আমার চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাতে ফলো করে আমার পাশে থেকো। জানো তো বন্ধুরা, ছোটোবেলায় না ছানা খেতে একদম ভালো লাগতো না। আর মাকে দেখতাম ঠিক কোনো না কোনো উপায়ে এই ছানা বা পনির আমাকে খাওয়াবেই। পনির খেতে আমার কোনোদিনই ভীষণ ভালো লাগে না, কিন্তু যত বড় হয়েছি এই ছানা আর পনিরের প্রতি যেন টানটা হঠাৎ করেই বেড়ে গেছে। দেখো, ছানাটাকে আমি হাতের চেটো দিয়ে ভালো করে ঘষে ঘষে মলিন করে নেব, যেন একটিও ছানার মধ্যে দানা দানা ভাব না থাকে, সেদিকে কিন্তু তোমরা অবশ্যই খেয়াল করো। দেখো আমি কিভাবে করছি, ঠিক এইভাবে কিন্তু ছানাটাকে ভালো করে হাত দিয়ে ডলে ডলে একদম দানা ভাব না থাকে সেই দিকে খেয়াল রেখে ছানাটাকে মেখে নিতে হবে। এবার আমি এর মধ্যে কিছু কিছু মশলা অ্যাড করব। যেমন এর মধ্যে আমি দিয়েছি 2 চামচ পরিমাণে ময়দা, 1 চামচ লবণ আর দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। দিয়ে দেব 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। তারপরে দিচ্ছি হাফ চামচেরও কম একটু পরিমাণ হিং, আর দেব এর মধ্যে জিরের গুঁড়ো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর দেব 2 চামচ পরিমাণ চিনি। এখানে আমার চিনির চামচটা একটু ছোট ছিল, তাই আমি এখানে 2 চামচ পরিমাণ ব্যবহার করেছি। আর দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এবার এগুলো দিয়ে ছানাটাকে আমরা ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, ছানাটা মাখতে মাখতে কতটা নরম হয়ে গেছে। ঠিক এইরকমভাবে কিন্তু ছানাটাকে তোমরা মেখে নেবে। এবার ছোট ছোট গোল গোল করে এটাকে চ্যাপটা চ্যাপটা করে একটা শেপ আমরা দিয়ে নেব। বেশি গোল করলে পরে এটাকে ভাজতে বড় সমস্যা হয়, তাই একটু চ্যাপটা করে আমি শেপ দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবে। এবার একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে এগুলোকে আমি ভাজতে দিচ্ছি। তারপরে যতক্ষণ ভাজা হবে একটা মশলা আমরা তৈরি করে নেব। একটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি কাজু 8-10টা মতন, 2 চামচ পরিমাণ পোস্ত, সেটাকে শুকনো গুঁড়ো করে রেখে দেব। আর টমেটো আর আদাটাকে নিয়ে ভালো করে পেস্ট করে রেখে দিতে হবে। দেখো ছানার এক পিঠটা হয়ে গেছে। এবার আরও এক পিঠ কিন্তু আমরা উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
ভাজা হয়ে গেলে এটাকে আমরা একে একে তুলে নেব। তারপরে একটা কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সাদা তেল। তারপরে কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে আমি দিয়ে দিলাম কড়াইতে। এটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা হতে দেব। ছোটোবেলায় মাকে যখন এরকমভাবে রান্না করতে দেখতাম তখন মাকে জিজ্ঞেস করতাম, মা আজকে কী রান্না করছো? মা বলতো সোয়াবিন। যেন আমি সোয়াবিন বললে খেয়ে নিই, কারণ সোয়াবিনটা আমি বরাবরই ভালোবাসি। কিন্তু মুখে দেওয়ার পরেই আমার একটু অন্য রকম মনে হতো। তখন আবার জিজ্ঞেস করতাম, মা তাহলে এইটা এরকম লাগছে কেন? মা বলতো, আরে এটা তো আমি অন্য রকমভাবে রান্না করেছি, তাই জন্য এটাকে এই রকম লাগছে। ঠিক মারা এরকমই হয়, তাই না? আজ যখন আমি নিজে মা হয়েছি তখন আমি ভাবি আমার ছেলেকে কিভাবে ছানা বা পনির বা সয়াবিন এই জাতীয় জিনিসগুলো খাওয়াবো। আলুটা ভেজে তুলে নিয়ে কড়াইতে যে তেল ছিল তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর গন্ধ হলে টমেটো আর আদার পেস্টটা আমরা তেলের মধ্যেই দিয়ে দেব। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গেই এর মধ্যে একটা সুন্দর কালার আসে, তাই এখনই টমেটো আর আদার পেস্টটা দিয়ে দিতে হবে। ভালো করে কষে আসলে তেল ছাড়লে পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এরপরে ভালো করে কষে আসলে পরে এর মধ্যে বেশ কিছু মশলা আমরা অ্যাড করব, যেমন 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনের গুঁড়ো, 1 চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর দেব 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, আর যাতে সুন্দর করে তেল ছাড়ে সেই দিকে কিন্তু অবশ্যই আমরা খেয়াল করব। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই কমিয়ে দেবে। আমার ছেলেটি কিন্তু পনির খেতে বড্ড ভালোবাসে, কিন্তু সে আবার সোয়াবিন খেতে একদমই পছন্দ করে না। তাই জন্য তাকে সোয়াবিন খাওয়াবো বলে এটাকে আমি বলি পনির, সে যাতে পনির ভেবে সোয়াবিনটা খেয়ে নেয়। মাদের আরও কত কী করতে হয়, তাই না বলো? ভালো করে মশলাটা কষে আসলে সামান্য পরিমাণ জল আমি দিয়ে দিলাম, যাতে তলাটা না ধরে যায় সেই দিকে খেয়াল করেই কিন্তু অল্প পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ওই পোস্ত বাটাটা, কাজু আর পোস্তর যে পেস্টটা আমরা করে রেখেছিলাম সেটা। এখানে যদি তোমাদের কাজু আর পোস্ত না থাকে তোমরা চীনা বাদামও পেস্ট করে দিতে পারো, আর তার সঙ্গে চার মগজ ব্যবহার করবে। ভালো করে কষে আসলে এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, যাতে সুন্দর রং আসে। আর দেখো মশলাটা এত সুন্দর কষে আসছে, কড়াই থেকে কিন্তু একেবারেই ছেড়ে আসছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে এত সুন্দর করে কষাতে হবে যাতে সুন্দর স্মেল আসে। আর দিয়ে দিলাম 4 চামচ পরিমাণে টক দই ফেটিয়ে। এরপর এটাকে আরও কিছুক্ষণের জন্য আমরা নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখন মা হয়ে যাবার পরে বুঝতে পারি মাদেরকে অনেক কিছুই করতে হয় সন্তানকে মানুষ করবার জন্য। তাই আমার মার থেকেও আমি এই জিনিসগুলো দেখে শিখেছি। এখন যখন মায়ের সঙ্গে গল্প করি তখন নিজেরা নিজেরা ভীষণ হাসাহাসি করি আর ভাবি হয়তো এরকম মা করেছিল বলেই আজকে পনির আর ছানার প্রতি একটা আমার টান এসে গেছে। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি। তারপর আরও কিছুক্ষণের জন্য আমরা কষিয়ে নিচ্ছি। এই পর্বে আমরা দিয়ে দিলাম দুটো লঙ্কা ফাটিয়ে, তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারপরে আলুর সঙ্গে মশলাটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো করে আলুটা দিয়ে মশলাটা কষিয়ে সামান্য পরিমাণ জল দিলাম, কেননা যদি তলায় লেগে যায় তাহলে খেতে একেবারেই বাজে লাগবে। তাই জন্য সামান্য পরিমাণ জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো সুন্দর তেল ছাড়া শুরু হয়ে গেছে। আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব আর পুরো তেল ছাড়া অবধি অপেক্ষা করব। দেখো পুরো তেল ছেড়ে এসেছে। এরপরে আমরা জল ব্যবহার করব। যতটা তোমরা গ্রেভি রাখতে চাও সেই অনুযায়ী তোমরা জলটা দিয়ে দেবে। ভালো করে জল দেওয়া হয়ে গেলে একটা ঢাকনার সাহায্যে আমরা 5-10 মিনিটের জন্য ঢেকে দেব। 7 মিনিট পরে দেখলাম আলুটা কতটা সেদ্ধ হয়েছে। দেখলাম আলুগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে। তাই এবার আমরা ছানার বড়াগুলোকে দিয়ে দেব, যাতে সুন্দর করে বড়াগুলো ভালো করে ঝোলের সঙ্গে ফোটে সেই দিকে অবশ্যই খেয়াল করবেন। কেননা একটু পাতলা অবস্থায় ছানার বড়াগুলো না দিলে ছানার বড়ার মধ্যে এই গ্রেভিটা কিন্তু ঢুকবে না। তাই জন্য একটু পাতলা ঝোল অবস্থাতেই এটাকে দিয়ে দেবেন। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি আর সামান্য পরিমাণ লবণ। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা ভালো করে চেখে দেখে দেবেন। ব্যাস, আমাদের অনুষ্ঠান বাড়ির মতন ছানার কোপ্তা একেবারেই রেডি। গরম গরম ভাতের সঙ্গে ছানার কোপ্তা থাকলে আর কিছুই লাগবে না। একবার আমার মতন করে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। দেখা হবে নতুন ব্লগে।